বিরূপ মন্তব্য করে, বিএনপি করে, তারা কিন্তু জিয়া রহমানের আদর্শ লালন করে না, গ্রহণ করে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা কথাই ঘোষণা দিয়েছিলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। সেই দলকে বলে কৃষক দল কোনো দল না, সে রাজনীতিতে দক্ষ না, অদক্ষ একটা কর্মী। এইসব অদক্ষ কর্মীদের জন্য দল পিছিয়ে পড়ে। আমার পরিষ্কার কথা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে যখন বিএনপি গঠন করেছে, পাশাপাশি কৃষক দল গঠন করেছে, তার পাশাপাশি মহিলা দল গঠন করেছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল অনেক পরে। কৃষক দলের প্রেসিডেন্ট কে ছিল প্রথম? বিচারপতি সাত্তার, যে একসময় বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিল, হয়েছিল না? আমার সাত্তারের কথা মনে আছে না?
জি।
প্রত্যেকটা বিএনপির মহাসচিব হয় কৃষক দল থেকে, আর তারা বলে কৃষক দল কোনো সংগঠন না। তারা জিয়া রহমানের আদর্শ লালন করে না, তারা জিয়া রহমানকে ভালোবাসে না, জিয়া রহমান কথাকে ভালোবাসে না। তারা প্রয়োজনে দল করে, তাদের প্রয়োজনে দল করে।
ঠিক।
তারই ধারাবাহিকতায় তার সুযোগ্য সন্তান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশে কৃষকের ভাগ্য পরিবর্তন করতে হলে, দেশের ভাগ্য পরিবর্তন করতে হলে বাংলাদেশের কৃষকের ভাগ্য পরিবর্তন করতে হবে। কৃষকের ভাগ্য পরিবর্তন হলে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে। আমরা কি বুঝতে পারছেন কথাগুলা? তাই আমাদের কৃষক দলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কেন্দ্রীয় কৃষক দলকে নির্দেশ করেছে, তোমরা গ্রাম পর্যায়ে প্রান্তিক কৃষকদের পাশে গিয়ে দাঁড়াও। আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের কৃষক। আগামী দিনের কৃষককে যা যা করা, যা যা করণীয় জাতীয়তাবাদী দল বিএনপি করবে ইনশাল্লাহ। আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রান্তিক কৃষকদের তালিকা নেওয়ার জন্য। প্রান্তিক কৃষকদের ধরন কি, কে কতটুকু জমিন পরিমাণ কৃষক কৃষি কাজ করে, কোন জমিতে কি ফসল ফলায়, কোন জমিতে কি ফসল হয়, প্রত্যেকটা ডাটা বর্ণনা সহকারে ফাইল আকারে আমাদেরকে বলছে কেন্দ্রে পাঠানোর জন্য। কেন? আগামী দিনে আপনার কি ধরনের কৃষক ঢাকা পল্টনে বা আমাদের কেন্দ্রে বসে দেখতে পারবে আপনার কৃষকের ধরনটা কি, আপনার জন্য কি প্রয়োজন, আপনাকে কি দিলে আপনার সহযোগিতা পাবেন, কি দিলে আপনি উপকৃত হবেন।
আমার কথাটা কি বুঝাতে পারছি? আমি না আজান দিয়ে দিছে, সবাই মুরব্বী মানুষ। আমি কাপাসিয়া 11টা ইউনিয়ন, 11টা ইউনিয়নের মাঝে প্রায় সাতটা ইউনিয়ন আমি কৃষক দলকে প্রায় সুসংগঠিত করে ফেলেছি। প্রত্যেকটা সাতটা ইউনিয়নে প্রত্যেকটা যদি প্রোগ্রাম করি, দেখা গেছে 400, 500, 600 কৃষক দলের নেতাকর্মী উপস্থিত থাকে। চাঁদপুর, দুর্গাপুর, কাপাসিয়া এখনো পুরো আমি করতে পারি নাই। এখন আস্তে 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 হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এখানে যারা আছেন, নয়টা ওয়ার্ড থেকে লোক আছেন? নাই। না থাকার কারণে আমি একটা মেসেজ দেওয়া যায় যে আগামী দিনের বাংলাদেশের যে গণতন্ত্র উপায়ে যে সরকার ইনশাল্লাহ বিএনপি গঠন করবে, এই সরকারের মাধ্যমে যে আমাদের রাষ্ট্রনায়ক হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে যে কৃষকের যে উন্নয়নের যে বরাদ্দ, এই বরাদ্দ যার যার অঞ্চলে যার যার এলাকায় চলে আসবে। আমাদেরকে নির্দেশ আছে যে প্রান্তিক কৃষকদের তালিকা, আবারও বলতেছি।